পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়ি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াতি, সমস্ত নামাজ তোমরা অনুষ্ঠান করো, কিন্তু ওয়াসসালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, সালাতে উস্তা যেন বাদ না যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতে উস্তা মানে মধ্যবর্তী নামাজ। এই মধ্যবর্তী নামাজ কোনটা, এটা বের করা খুব মুশকিল। আল্লাহ তাআলা আমাদেরকে সকল নামাজ তিনি রক্ষা করতে বলছেন। Look at me, আমার দিকে একটু তাকান, একটু কথাগুলো শুনেন। সম্মানিত সুধী, সকল নামাজ আপনি রক্ষা করবেন। নামাজের মধ্যে ফরজ আছে, নামাজের মধ্যে ওয়াজিব নামাজ আছে, নামাজের মধ্যে নফল নামাজ আছে, আছে কিনা? মুস্তাহাব নামাজ আছে। অতএব নামাজ, সব নামাজে আপনি রক্ষা করবেন। আল্লাহ বলছেন সব নামাজই রক্ষা করবে, কিন্তু সালাতি উস্তা, উস্তা নামাজ যেন বাদ না যায়। এখন উস্তাটা কি জিনিস? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ হচ্ছিল, পরীক্ষা খননের যুদ্ধ, কতক্ষণ না, পরীক্ষা খননের যুদ্ধ যখন হচ্ছিল, সেই যুদ্ধের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 6 ওয়াক্তের নামাজ, কোন বর্ণনায় 5 ওয়াক্তের নামাজ কাফেররা তাকে পড়তে দেয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাবাসুনা আনিস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা মালা আল্লাহু বুয়ুতাহুম ওয়া কুবুরাহুম নারা। ওরা আমাকে তো 5 ওয়াক্তের নামাজ পড়তে দেয় নাই, এমনকি ওরা আমাকে এই খন্দকের যুদ্ধে, কথা বলেন না, পরীক্ষা খননের যুদ্ধ, আমরা খন্দক শব্দটা বুঝি খুব সহজে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাবাসুনা আনিস সালাওয়াত, ওরা অনেক নামাজ থেকে আমাকে বিরত রেখেছে, বন্দি করেছে, তার মানে অনেক নামাজ আমাকে তারা পড়তে দেয় নাই। ও সালাতিল উস্তা, এবং উস্তা নামাজ আমাকে পড়তে দেয় নাই। মালা আল্লাহু বুয়ুতাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ তাআলা যেন তাদের বাড়ি এবং তাদের কবর আগুনে পরিপূর্ণ করে দেন, কারণ ওরা আমাকে নামাজ পড়তে দেয় নাই। তাহলে যদি কোনো ব্যক্তি কাউকে নামাজ পড়তে না দেয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় অভিশাপ হলো যে ওই ঘরে আগুন লাগবে, কতক্ষণ না, ওই ঘরে কোনোদিন শান্তি আসবে না। কেউ কাউকে যদি নামাজে বাধা দেয়, নামাজ পড়তে যদি তাকে বাধা দেয়, নামাজের এই বাধাটা এটা এমন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে উস্তা নামাজ পড়তে দেয় নাই। মালা আল্লাহু বুয়ুতাহুম, আল্লাহ যেন তাদের ঘরগুলোকে পূর্ণ করে দেন, ভরে দেন, ওয়া কুবুরাহুম, তাদের কবরগুলোকে নারা, জাহান্নামের আগুন দিয়ে। তার মানে পৃথিবীতেও যেন তাদের ঘরগুলো আগুনের ভস্ম হয়ে যায়, ওই ঘরগুলো যেন অশান্তির ঘর হয়ে যায়, আর কবরে যাওয়ার পরও যেন ওই কবরটা জাহান্নামের সাথে যোগ হয়ে যায়, যাতে জাহান্নামের আগুনের তাপ যেন ওই লোকটার গায়ে এসে লাগে।
আপনি চিন্তা করতে পারছেন? তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে নামাজ তো আমাকে পড়তেই দেয় নাই, এমনকি উস্তা নামাজও আমাকে পড়তে দেয় নাই। এখন প্রশ্ন হলো, উস্তা নামাজ কোনটা? উস্তা শব্দের অর্থ হচ্ছে মধ্যবর্তী নামাজ। উস্তা মানে করল্লার ছোট ভাই না, কথা কন না। বাজারে যে করল্লা আমরা কিনি তার ছোট্ট আকারের যে উস্তা, তাই না? করল্লার মতোই দেখা যায়, বাঘের ছোট যেমন বিড়াল দেখা যায়, কথা বলে না, ঠিক অনুরূপভাবে বড় লম্বা করল্লা, এটার ছোটটা কি? উস্তা। সে উস্তা নয়, বরং এটা কোরআনের এমন একটা শব্দ যে এই উস্তা শব্দের অর্থ মানে এক মধ্যবর্তী নামাজ। এই নামাজটা কোনটা, এটাকে বর্ণনা করতে গিয়ে আল্লামা দিমিয়াতি, নাম কি? আল্লামা দিমিয়াতি রহমতুল্লাহ আলাইহি, তার একখানা কিতাব আছে কাশফুল মুগাত্তা। কাশফুল মুগাত্তা মানে সব অন্ধকারগুলোকে তিনি খুলে খুলে বের করেছেন, অন্ধকারে থাকতে দেন নাই। কাশফুল মুগাত্তা কিতাবের মধ্যে তিনি উস্তা নামাজের সংখ্যা দিয়েছেন 148টা। কয়তো? তাহলে উস্তা নামাজ খুঁজে পাবো কোনটা? উস্তা মানে মধ্যবর্তী নামাজ। এই মধ্যবর্তী নামাজ যেমন মাগরিবের নামাজ, এটা দিন এবং রাতের মাঝখানে। আপনি বলেন না কেন? ঠিক ফজরের নামাজ দিন এবং রাতের কি মাঝখানে। এশার নামাজ ওদিকে দিন, এদিকে কি রাত, দুই এটার মাঝখানে। তা কেউ কেউ বলেছেন, কেউ বলেছেন এটা হলো ঈদুল ফিতরের নামাজ, কেউ বলছে এটা লাইলাতুল কদরের নামাজ, কেউ বলছে ইশরাকের নামাজ, কেউ বলছে চাশতের নামাজ। মানে কোথায় যে উস্তা লুকায় আছে তার শেষ নেই। এই জন্যই শ্রদ্ধেয় ওলামা ইকরাম তারা বলেছেন যে উস্তা নামাজ যেন বাদ না পড়ে। তারপরে উস্তা ধরতে গিয়ে কোনো নামাজই বাদ যাবে না, ফজরও বাদ যাবে না, জোহরও বাদ যাবে না, আসরও বাদ যাবে না, মাগরিবও যাবে না, এশাও যাবে না, সুন্নতও যাবে না, নফলও যাবে না। আমাদের জীবনের যতগুলো ধরনের নামাজ আছে, নফল থেকে নিয়ে সমস্ত এবাদত, তাহাজ্জুদ বলেন, কতক্ষণ না, আউয়াবিন বলেন, ইশরাক বলেন, এই সবগুলোর মধ্যে কোনো না কোনো একটা কি উস্তা নামাজ। তাহলে নামাজের মধ্যে যেমন উস্তা নামাজ লুকিয়ে আছে, হায়াতের মধ্যে তেমন মৃত্যুটাও কি লুকায় আছে। আর মানুষের হাতের মধ্যে দোয়া কি লুকায় আছে। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি?